চট্টগ্রামের রাউজানে হিফজ মাদ্রাসার ছাত্রদের মাঝে সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। স্বনামধন্য প্রতিষ্ঠান তাজিবুল উম্মাহ হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় এই সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
فيهن الحج فلا رفث
সোমবার সকালে উপজেলার রাউজান সদর ইউনিয়নের নাতোয়ান বাগিচাস্থ মাদ্রাসা অডিটোরিয়ামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান BM Jasim Uddin hero.
তো এই যে কোরআন এবং কোরআন শিক্ষা আমাদের কোরআন করিমে যখন নাজিল হয় সেই হেরা পর্বতের গুহায় আমার নবীর বয়স যখন 40 বছর।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও অতিথি ছিলেন সদর ইউপি সদস্য প্রবাস বড়ুয়া, যুবলীগ নেতা জামাল উদ্দিন, আব্দুল রশিদ, খোরশেদ আলম, ইউপি সদস্য দিলীপ দেব।
سبقت لهم منا الحسنى أولئك عنها।
অনুষ্ঠানে মাদ্রাসার অন্যান্য শিক্ষক মণ্ডলী সহ অভিভাবক ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সবক প্রদান অনুষ্ঠানে হিফজ বিভাগের ছাত্ররা সবক নেন। এছাড়া মাত্র 11 মাসে হাফেজ হওয়া এক ছাত্রকে মাথায় পাগড়ি পরানো হয়।
মহরম মাসের পয়লা বছরের শুরু আমাদেরকে কোরআন তেলাওয়াতের মধ্যে এবং কোরআন অনুষ্ঠানের মধ্যে আমাদেরকে আমরা শুরু করতে যাচ্ছি। বেশি শুকরিয়া হচ্ছে যে আমাদেরকে আমাদের চেয়ারম্যান মহোদয় পেয়ে আমরা বেশি অত্যন্ত খুশি হলাম।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ছাত্রছাত্রীদের অতীব যত্ন সহকারে আরবি শিক্ষা দেওয়া হয়। এখানে আবাসিক ব্যবস্থা আছে। দক্ষ ও ভালো মানের হাফেজ গড়ে তোলার চেষ্টা করি আমরা। তিনজন শিক্ষক দিনরাত শ্রম দিচ্ছেন, তাই অভিভাবকেরা তাদের সন্তানদের এখানে ভর্তি করাতে পারেন। Desk news, Smile TV, Chattogram.